দেখা যাচ্ছে যে
এত টাকা থাকলে তো টাকা হবেই নাকি মা?
তাহলে আমারও দিও। হ্যাঁ হ্যাঁ।
টাকা হবে না টাকা থাকলে? তো এখন আমাকে চা বানাইতে হবে, কেন আমার ভাই সকাল সকাল চা আমি বানাই, আর সবগুলাই যে বসে থাকে একটা এটা। সো Good Morning বন্ধুরা, এখন বাজে 7টা। তো আজকে আমি যাবো চুল কাটাইতে। তো অনেকদিন থেকে চুল কাটানো হয় না, আর চুল হয়ে গেছে অনেক বড়। আর তো আমার সকাল সকাল আমরা আগে চা খাবো। চা খাওয়ার জন্য এখন আমাকে চা বানাইতে হবে, কেন আমার ভাই সকাল সকাল চা আমি বানাই, আর সবগুলাই যে বসে থাকে একটা এটা। আর বাবু তো চা বানাইতে পারবে না, মাও চা বানায় না, ওই যে মা বসে আছে। আর এই যে এটা তো চা বানাই না, অন্য কিছু বানাবে লাগলে কিন্তু সকালে চাটা আমার হাতেই হবে। তো চলো প্রথমে গিয়ে আমি চাটা বানাই। তো বন্ধুরা এখন একটা জলের বোতল নিয়ে নিলাম, আর চায়ের জিনিসপত্র নিয়ে নিলাম যে সকালে চা খাওয়ার। তো এখন আমি রান্নাঘরে ঢুকবো, আর রান্নাঘর অন্ধকার হয়ে আছে, তো লাইটটা দিয়ে দেবো। কারেন্ট নাই বন্ধুরা, কারেন্ট নাই, এদিকে লাইট জ্বলবে না, এখন জানলা খুলতে হবে।
জানলাটা খুলে দিতে হবে।
তো বন্ধুরা কারেন্ট নাই, তো আমি জানলা খুলে দিলাম। এখন চা বানানোর জন্য নিয়ে নিলাম সসপ্যান। আর মণি মুড়ি মাখতেছে, ওটাও দেখে নাও। এই যে মণি হলো মুড়ি মাখতেছে চানাচুর দিয়ে। পেঁয়াজ দিছো? পেঁয়াজ, এই যে পেঁয়াজ দিয়ে মুড়ি মাখা হয়ে গেছে।
হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা।
মা বলতেছে পেঁয়াজগুলা কুচি কুচি করে কাটতে। তো
হ্যাঁ,
তো বন্ধুরা আমার চা হয়ে গেছে, তো তোমরা দেখতেই পারতেছো। তো এখন আমি সার্ভিস করতে হবে না, আমাকে কাপ নামাইতে হবে, চাকনি টাকনি সব।
আমি একটা নষ্ট করে দিই। আমি নামাই,
আচ্ছা তুমি নামাবো? নামাও,
মিথ্যা কথা কাউকে তাহলে।
মিথ্যা কথা কি, আমি তো নামাই বেশি। এখন আবার হ্যাঁ হ্যাঁ কোন দিনে চাটাই খালি বানাই।
কোন দিন নামাইছো তুমি? তুমি খালি চাটাই বানাও। হ্যাঁ, ওই যে আমি রেডি করলাম সব।
ঠিক আছে চাটাও বানাবো না, ঠিক আছে। মুড়িটা মাখছো?
তোমার কাপ
তো এখন হলো সবাই খাবো এখন আমরা। মা আগে থেকে মুড়ি মাখা নিয়ে বসে পড়ছে খাওয়ার জন্য।
আমি মেখে দিছি, আমি মেখে দিছি।
এই যে একজন মাইকে দিছে, সেই জন্য। যাই হোক চা খাওয়া হয়ে গেল।
আমি মাখিনি।
কারেন্ট এখনো আসে নাই আমাদের বাড়িতে, কারেন্ট নেই, লাইটও জ্বলে নেই, তাই জন্য। আর একজন এসে পড়ছে আমাদের বাড়িতে চা খাওয়ার জন্য। দেখো সকাল সকাল আমার বাড়িতে।
সকাল সকাল এসে পড়ে বন্ধুরা, সকালেও আসে বিকালেও আসে।
ঠিক আছে চা খায়নি, তারপরে আবার দেখা হবে। বন্ধুরা আমার চা খাওয়া হয়ে গেছে, তো আমি এখন যাচ্ছি চুল কাটাতে। তো যেখানে চুল কাটাতে যাব সেই বন্ধুরা বললো যে ওর বৌদির জন্য মোবাইলের কভার লাগবে, তো আমি নিয়ে নিলাম। তো কোনটা পছন্দ হয় দেখা যাক ওখানে গিয়ে। তো এখন আমি বার হবো বাড়ি থেকে চুল কাটার জন্য, তো চলো ওখানে দেখা হবে।
তো বন্ধুরা আমি চুল কাটা বাড়িতে চলে আসলাম। তো এখন আমি সবাইকে জিজ্ঞাসা করবো আমি চুল কাটা কেমন হয়েছে, আর তোমরাও অবশ্যই বলতে পারো কমেন্টে। মা কেমন হয়েছে আমার চুল?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। মনে বাজারে যাবো একটু পরে।
বাজারে যাবি না?
হ্যাঁ
পারফেক্ট, কিন্তু টাক দেখা যাইতেছে,
ঠিক আছে। তুমি পিছন দিকে দেখলে টাক দেখাই যাবে,
এত টাক দেখা যাইতেছে যে।
এত টাকা থাকলে তো টাক হবে নাকি মা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের টাকা হবে।
টাকা হবে না টাকা থাকলে? তো ঠিক আছে, ব্লগটা আজকে এখানে শেষ করলাম। আর নেক্সট ব্লগে দেখা হবে একটা সুন্দর জায়গায়, তো এটা পরে বলবো, আর নেক্সট ব্লগে দেখতেই পারবা। তো চলো টাটা, বাই বাই।